আমাদের কাছে এ ছিল কি আমরা যখন শুরু করেছিলাম বোঝা তখন আমাদের কাছে ছিল কি আমরা ফিফটিন থাউজেন্ড ডেপ্রিসিয়েট আছি সেখান থেকে দুশোটা মাইনাস আর চারশোটা মানে ওরা বোধহয় নাম্বার এসেছে তো আমরা অনেকটা ভালো করেছি এবং আমার মনে হয় কি এইটা রাজনীতি নয় এই গাছ লাগানোর মধ্যে রাজনীতি আমরা না অন্য কিছু বলতে পারতাম অন্য কিছু দিয়ে শুরু করতে পারতাম আমার মনে হয় ভারতবর্ষে একমাত্র এমপি যেই উদ্যোগটা নিয়ে যে ভারতবর্ষে সত্তর পঁচাত্তর বছরের ইতিহাসের মধ্যে যে প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে তো এইটা শুধু এবারে আমরা আগে বলেছিলাম আমি কতগুলো ভোট পেয়েছি এখন তো বলছি আমরা কতগুলো ভোট পেয়েছি আর আমি আমার কথা বলছি না আমরা আমাদের কথা বলছি যে ঘাটাল লোকসভা কেন্দ্র এই উদ্যোগটা আমার মনে হয় না ভারতবর্ষে ইতিহাসে কেউ নিয়েছে লোকসভা নির্বাচনের ফল বেরোনোর পর এক সপ্তাহ কাটেনি তার আগেই নিজের প্রতিশ্রুতি পূরণে ঘাটালে কাজে নেমে পড়লেন নবনির্বাচিত সাংসদ দেব আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যত ভোট তিনি পাবেন ততগুলি গাছ লাগাবেন ঘাটার লোকসভা জুড়ে তবে জয়ের পর সিদ্ধান্ত বদল করলেন অভিনেতা সাংসদ দেব যতগুলো ভোট পেয়েছেন তিনি ততগুলো নয় বরং যত সংখ্যায় ভোট পড়েছে ঘাটার লোকসভায় ততগুলি বৃক্ষরোপণ করবেন অভিনেতা সাংসদ আজকে সেই কর্মসূচিটা শুরু করবেন এবং আপনারা বিশ্বাস করবেন না আমার সবকটা বিধানসভা থেকে যেভাবে আমরা সারা পাচ্ছি মানে যেভাবে মানে ব্লক থেকে আরম্ভ করে অঞ্চল থেকে আরম্ভ করে সবকটা বিধানসভা থেকে তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যেটা আগে নিয়েছিলাম যে যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধু আমি না ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে সেটা বিজেপির জন্য সিপিএম এর জন্য কংগ্রেসের জন্য সমস্ত দলের জন্য শুধু নোটা বাদ দিয়ে কারণ নোটারা চায়নি কাউকে কোনো দলকে সমর্থন করতে কিন্তু ওই সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোট যতগুলো ভোট পড়েছে ততগুলো আমরা গাছ লাগাতে চলেছি সেই সংখ্যাটা আমার মনে হয় কাছাকাছি পনেরো লক্ষের কাছাকাছি এবং এই জায়গাতে আমাদের চেষ্টা আছে আজকে ছশোটা গাছ এবং এরকম আমরা অনেকগুলো ল্যান্ড আইডেন্টিফাই করেছি যে এই সবুজ ঘাটাল যে স্বপ্নটা দেখি সেই সবুজ ঘাটালটা কতগুলো রাস্তা ধারে যে রাস্তাগুলো যেমন ঘাটাল পাঁচশো রাস্তাটা নতুন তৈরি হয়েছে সবটা গাছ কাটা হয়েছে ওইটা আমাদের একটা টার্গেট আছে এমআই থেকে

আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের কাছে ছিল সেখান থেকে দুশোটা মাইনাস চারশোটা মানে ওটা নাম্বার নাম্বারে তো আমরা অনেকটা ভালো করেছি এবং আমার মনে হয় কি এইটা রাজনীতি নয় এই গাছ লাগানোর মধ্যে রাজনীতি আমি তো অন্য কিছু বলতে পারতাম অন্য কিছু দিয়ে শুরু করতে পারতাম আমার মনে হয় ভারতবর্ষে একমাত্র এমপি যে উদ্যোগটা নিয়েছে ভারতবর্ষে সত্তর পঁচাত্তর বছরের ইতিহাসের মধ্যে যে প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে তো এইটা শুধু এবারে আমি তো আগে বলেছিলাম আমি কতগুলো ভোট পেয়েছি এখন তো বলছি আমরা কতগুলো ভোট পেয়েছি আর আমি আমার কথা বলছি না আমরা আমাদের কথা বলছি যে ঘাটার লোকসভা কেন্দ্রে এই উদ্যোগটা আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে কেউ নিয়েছে আর এইটা যদি মানে থার্টি ফর্টি এমপি বা ইউনো জনপ্রতিনিধি যদি নেয় আমাদের দেশটা অন্যরকম দেখতে লাগবে এরকম হতে পারে এইভাবে কাজ করে সবাই মন্দিরে যায় আমি রক্তদান শিবির দিয়ে শুরু করেছিলাম এবং কথাও দিয়েছিলাম কি গাছ লাগাবো এবং আজ থেকে আমরা গাছ আজকে প্রথম দিনে দশ হাজার গাছ লাগানো নট এ ম্যাটার অফ আজকে প্রধানমন্ত্রী ওনাকে শুভেচ্ছাAppCompat সবথেকে প্রধানমন্ত্রী আমি সম্মান করি চেয়ারটাকে সম্মান করি ওনাকে আমি চাই যে দেশ যেন সুস্থভাবে চলে এবং যেই ভাবে लास्ट 10 বছর এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলকে ভাঙার জন্য অন্য দলকে ভাঙার জন্য সেটা যেন সামনের 5 বছর যাতে না হয় মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং বাংলার যে বকেয়া টাকাটা বাকি যাচ্ছে সে 100 দিনে কাজে টাকা হোক বা আবাসনের योजना হোক বা রাস্তাঘাটা প্রধানমন্ত্রীর সড়ক योजना হোক বা আমাদের জিএসটি টাকা যেটা আটকে রাখা হয়েছে আমি অনুরোধ করবো যে সেই রাগ অভিমান ঝামেলা এসব না করে একটা প্রধানমন্ত্রী যে কাজটা করা উচিত আমি সেই কাজটা যেন হয় এবং আমাদের সেই দেওয়া সবুজ ঘাটাল এটা তো পদক্ষেপ ছিল আমাদের এটা তো লক্ষ্য ছিল যে এই যে ঘাটালকে সবুজময় করা এবং এই যে গ্লোবাল ওয়ার্মিং এর সঙ্গে আমরা যেভাবে এই একমাত্র যত বেশি লাগো যেটা একটু আগে মানুষের যে

কত নিচে নামতে পারে আমি একটা জায়গায় আটকেছিলাম এখনো একটা জায়গায় আটকে আছি কে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যেতে পারে এবং আজকে ভালোবাসা জিত আজকে সৌজন্য জিতলো আজ আমার আমি ওর অনেকগুলো পার্সোনাল প্রবলেম করি মানে ওনার পার্সোনাল লাইফে কিন্তু আজ ওকে আমি ওনার পার্সোনাল লাইফ নিয়ে কোনোদিন আমি আমার মঞ্চ থেকে সেটা ব্যবহার করি আমি সম্মান জানিয়েছি আমি আমি একটা একটা নীতি নিয়ে রাজনীতি করি আর সেই নীতিটা হচ্ছে সৌজন্য সম্মান ভালোবাসা এবং আমি আমার কর্মীদেরকে এমন কোনো বার্তা দিই যাতে ওদের মনে হয় যে না ওকে গিয়ে মেরে আছি ওকে এগিয়ে করে আছি না আজকেও আমি এই সবুজ এই ঘাটাল যে পদক্ষেপটা যে যে প্রদর্শিতটা দিয়ে শুরু করছি এটাও তো একটা সুন্দর পদক্ষেপ আমি তো বলছি না এটা করো ওইটা করো একটা সুন্দর উদ্যোগে আমরা কাজ করি